বছর শেষ হলে হিসাব করা উচিত যে এবছরে আমার কতটুকু গুনাহের পাল্লা ভারী হলো আর কতটুকু নেকি কামাই হলো, কি অর্জন হলো আর কি ক্ষতি হলো। এটাই তো বুদ্ধিমানের কাজ, আর এমনটাই করা উচিত সকলের। অথচ হচ্ছেটা ঠিক তার বিপরীত। কল্পনাহীন জীবনে উল্লাস আর হইচই যেন পরম লক্ষ্য। জীবনের ওপার ভুলে এপার নিয়ে আনন্দ উল্লাসই যেন সত্যিকারের সাফল্য। হায় মানুষ কতই না বোকা, কতই না সে আত্মপ্রবঞ্চিত। হে আল্লাহ, আমাদের এ ধোকার জগতে আত্মপ্রবঞ্চনার শিকার হওয়া থেকে রক্ষা করুন এবং আখেরাতের পূর্ণাঙ্গ প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।